রান্না হয়ে গেছে। আর এই দেখো সেই লাগতেছে, বিশাল স্বাদ হয়েছে। হ্যালো গাইজ, আমরা আজকে বারবিকিউ বানাচ্ছি।
এই যে
এই যেমন কাকু, আমার কাকু গুলাম এইগুলো হচ্ছে মানে কাইটে সাইটে শার্ট কাট করে একদম মানে একদম তৈরি করে লাগছে, ঠিক আছে।
আলাম ঠ্যাং এক্সপার্ট।
এই যে স্বাস্থ্য ভাই সৌমেন, হ্যাঁ আর সৌমেন কি করবা?
এই যে মুড়ি খাবে।
এটা দিয়ে চুলা তৈরি করবো।
হ্যাঁ ও আচ্ছা, তো এইরকম প্রসেস তোমরা কেউ কোনদিন দেখছো কি দেখো নাই জানি না, তো তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো আমরা কিভাবে বারবিকিউ তৈরি করি।
এই যে রান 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 রান।
তো গাইজ এখন হচ্ছে কি ধোয়ার প্রসেসিং চলতেছে। কাকা কলম ভালো ধুইতে পারে, রাঁধতে পারে। হ্যাঁ, কেউ যদি পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, অনেক ভালো শেফ।
হইছে, তোমার আর ফাফড় মারা লাগবে না, টাকা যা মারতেছো ভালোই মারতেছো।
গাইজ দেখো এরা এখানে কি করতেছে, কি করতেছিস?
জিরে বাড়তেছি, জিরে মশলা।
ও জিরে জিরে বাটতেছে। মশলা, আসলে মশলা বাটার লোক আমাকে নাই, আর
এখন দুঃখের বিষয়, এই জন্য বিলেন্ডারে বাটা নাকতেছে,
ব্লেন্ডারে।
কিটা
হ্যাঁ হ্যাঁ
কিছু করার নাই।
ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু মশলা বাটা হয়ে গেছে। কাকা তুমি কিছু কবা?
হয় বউ রইছে কেন মার্কেটে, এই জন্য বাটার মানুষ নাই, নিজেকে বাটতেছে।
এইটাই বাটা মানুষ।
হ্যাঁ হচ্ছে কি এগুলো হচ্ছে পিস পিস করে কাটা হবে আর মশলাগুলো মাখানো হবে। তো প্রসেসিং চলতেছে, শীতও প্রচুর আগাদের শীতও পড়তেছে, আর আমরা গভীর রাতে এই পিকনিকটা করতেছি সবাই মিলে।
শুধু আমি কি পৃথিবীতে আছি? আমার একটু চিমটি দিদি,
ও সিমটি দেবো বাইসে আছো।
পৃথিবীতে নাই।
দেখো বারবিকিউ খাওয়ার জন্য আমরা হচ্ছে খনিজের কয়লা, তো এই দেখো এইটা ভরে আনছি, এইগুলো দিয়ে হচ্ছে আমরা মাংস রান্না করব।
আরে জল ঠান্ডা লাগে না দুরু।
তো গাইজ এখন আমরা হচ্ছে কয়লাগুলো হচ্ছে এই চুলোর ভিতরে আমরা যে চুলোটা তৈরি করেছি এইটার ভিতর দিব, এরপরে হচ্ছে আগুন জ্বালাবো। আর আগুন জ্বালানোর পর এর উপরে হচ্ছে আমরা ওই যেই বারবিকিউ বানানোর জন্য যে সেট আপটা করেছি আর কি, ওইটাই এর উপরে আমরা দিব। চুলায় আগুন দিচ্ছি, আর কয়লা দে, কয়লা দে তো একটু দে।
কয়লা দিয়ে দিয়েছে। আমি তো কয়লা পাট দাবি আগুন ধরতে দে।
এই যে আমরা হচ্ছে কয়লা দিচ্ছি, এর কয়লাতে আগুন জ্বলবে, আর এরপরে হচ্ছে আমরা বারবিকিউ বানাবো।
আগুন ধরতে দে। ওইখানে কয়লায় আগুন ধরতে তারপর তো বের কয়লা।
তো গাইজ দেখো আমরা কয়লা ধরাতেই সবাই
আমি ধরাইতেছিলাম।
তলে যে কাঠ কয়লা ওই কয়লা দিতে মানা আছে, তলে কাঠ ছিল হলো আগুন গরম ছিল, ওইটা তো ধপ্পাত করে এমনি ধরিয়ে
হিমশিম খেয়ে যাচ্ছি, ঠিক আছে? মানে কোনো কায়দায় কয়লা জ্বলতেছে না।
তুই ধরাতে
আর দেখো কত কাঠকুটি পোড়াচ্ছি কিন্তু কয়লা জ্বলতেছে না, কি যা করবো।
ওই আমার তো কোন কয়লা দিতে ওইটা তো ধরেই গেছিল ফিরাই,
হ্যাঁ ধরেই গেছিল মামুন দাদা।
তা কোন ফিরে ধরাবি এখন?
তাই কয়লা দিয়ে ফিরাই ধরিয়ে গেছে।
শোমেন আগে এই জলা দিন তুই বুড্ডা।
কি জ্বালায় পাচ্ছি। অবশেষে গাইজ আমরা কিন্তু বারবিকিউ রান্না শুরু করে দিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রাখছি এটায়, তলে কিন্তু কয়লা জ্বলছে।
হাত পাত পোড়ায় নাই না। এই যাচ্ছে আমার ভাইগুলো, কাকু, এই যে একজন, এই যে আমি। তো দেখো অনেক সুন্দর করে রান্না হচ্ছে। মাংস পোড়া প্রায় হয়ে গেছে, ওই যে ওই পাশে ওইগুলো হয়ে গেছে, আর এইগুলো আছে। প্রচুর আকারে ঠান্ডা পড়ছে, আর এখন 10টা বেজে গেছে। আর দেখো এই যে হচ্ছে আগুনে আমাদের চুলা রেডি হচ্ছে, আবার এইটুকু এইগুলো দিবে। তো তোমরা দেখতে থাকো। কলা গাছের ডাঁটনি দিয়ে আমরা ব্রাশ বানাইছি। আর দেখো বারবিকিউ রান্না হচ্ছে, এটা হচ্ছে বাবরসি।
বাবরসি দেখাবি না?
ও বারোইছি।
বার হইছি।
ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমাদের রান্না কিন্তু হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। আর এই দেখো সেই লাগছে, বিশাল স্বাদ হয়েছে।
হুম।
দেখো। আহ।